ফের আন্দোলনে বসলো কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ঠিকা কর্মীরা। আন্দোলনকারীদের অভিযোগ, সারা মাস কাজ করার পরও পারিশ্রমিক দিচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ। তাই বকেয়া বেতনের দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে এদিন হাসপাতাল চত্বরে অবস্থান বিক্ষোভে বসে হাসপাতালের ঠিকা কর্মীরা।
গল্প এর আগেও আমরা করেছিলাম স্ট্রাইক আমাদের বেতন সমস্যা নিয়ে, এবারও তাই করেছি আমরা। কেন ওনারা রাস্তায় আমাদের জন্য ছেড়েছে একটা স্ট্রাইকের।
কি
কোনো সাহেবের কাছে যাই কোনো রকমে আমরা কথা পাই না, কোনো ওনাদের জবাবে মানে জবাব তো দেন যে হবে, কিন্তু কখন হবে এটা ওনারা বলেন না। কিন্তু এবার যে আমরা স্ট্রাইকটা করেছি খুব খুব কঠিনভাবে আমরা রাখতে চাইতেছি। এবার যদি বেতনও উনি দিয়ে দেন তাও আমরা এটা স্ট্রাইক ভাঙবো না, যেহেতু আমাদের প্রত্যেক মাসে সমস্যাটা শেষ যদি না হয়।
এই মাঝে মধ্যেই এই যে আপনাদের এ ধরনের একটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
হ্যাঁ, মাঝে মাঝে কি প্রত্যেকটা মাসেই এই ঝামেলা, প্রত্যেকটা মাসে মাসে এই ঝামেলা। যদি ওনারা টাকা আমাদেরকে দিতে না পারে তাহলে আমাদেরকে সবাইকে বসাই দেব। আর যদি উনি বলেন যে না তোমরা কাজ করতে হবে, তাহলে আমাদের প্রত্যেক মাসে 5 তারিখে বেতন ওনার ক্লিয়ার করতে হবে। আমাদের হ্যাঁ, আমরা সুপিংয়ের কাজ করি, মানে আমরা কি কাজটা করি না আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না, আমরা সবই কাজই করি।
আপনারা কি ধরনের কাজ করেন? আপনারা এখানে কি কাজটা করেন? কি চাচ্ছেন এখন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে আমাদের বেতনটা সরল সরল মানে ভালোভাবে যেন আমরা সবাই পাই নিই, 5 তারিখের মধ্যেই যেন প্রত্যেক মাসের বেতনটা আমরা ক্লিয়ারভাবে পাইনি।
যদি আপনারা
আমাদের এইটাই আমাদের অনুরোধ, আর কিচ্ছু না।
এই যে আপনাদের যদি এই সমস্ত দাবি দাবা যদি না মানা হয়, কি চিন্তা ভাবনা করছেন?
আমরা চিন্তা ভাবনা এইভাবেই করেছি যে এইভাবে স্ট্রাইকে আমরা বসে থাকবো,
কর্মবিরতি ডাক দেবেন?
আমরা স্ট্রাইকে থাকবো, রোগীর পাশেই আছি আমরা, রোগীর পাশে আছি বলেই তো আজকে 2 মাস বেতন না হওয়ার কারণেও, 3 মাস বেতন না হওয়ার কারণেও আমরা কাজ করে যাচ্ছি।
রোগীর পাশে আছেন? কি নাম দিদি আপনার?
কিন্তু যেহেতু আমরা বুঝতেছি, কিন্তু আমাদেরটা তো কেউ বুঝতেছে না। যেহেতু আমরা কর্মবন্ধু, আমরা সবার বন্ধু হইতেছি, কিন্তু আমাদের বন্ধু আর কেউ হইতেছে না, তাহলে আমরা কোথায় যাব? ওই জন্য আমরা সব ভাই বোনরা মিলে এই একটা রাস্তা ছেড়েছে, আমরা এই রাস্তায় বসেছি। আমাদের এই সমাধান না করা পর্যন্ত আমরা এই স্ট্রাইক ছাড়বো না। কিন্তু রুগী যদি হয় কোনো অসুবিধা, আমরা সেখানে দৌড়ায় যাব, ওটা আমরা ফেলাই দিব না, ঠিক আছে, কিন্তু আমরা এই পথটা আর ছাড়বো না আমাদের সমাধান না করা পর্যন্ত।
দিদি আপনার নাম?
আমার নাম গীতা বাসু।
স্ক্যাভেঞ্জিংয়ের মাইনে আমরা দিই না, আমরা হচ্ছে এজেন্সিকে দিই, ঠিক আছে? এজেন্সি তাদের মাইনে দিয়ে রিইম্বার্স করে স্যালারি আমাদের থেকে। তাতে হচ্ছে সেটা এজেন্সির ব্যাপার, আমাদের ব্যাপার নয়। এবার হয়ে গেল এজেন্সি হচ্ছে কেন দিচ্ছে না, তাদের কাছে যোগাযোগ করে জানতে চাইবো। আর কিছু কিছু সমস্যা আমাদের এন্ড থেকে যেটা রয়েছে, মানে আমাদের মাতৃমা যখন খুলেছিল 19টা আর 20টা পোস্ট, 19টা স্ক্যাভেঞ্জিংয়ের পোস্ট আর 20টা 20টা হচ্ছে সিকিউরিটি পোস্ট টেম্পোরারি আমরা একটা এক্সটেনশন অর্ডার পেয়েছিলাম, সেটা 19 সাল থেকে 3 বছরের জন্য পাওয়া গেছিলো, কিন্তু ওটা ফার্ম অর্ডার হয়নি। তো ওটা নতুন আমরা টেন্ডার করার আগে স্যার দপ্তরকে বলেছিলাম যে ওই 19টা আর 20টা, মানে 39টা পোস্টকে একসাথে ফার্ম অর্ডার করে দিয়ে আমাদের টেন্ডার করার পারমিশন দেওয়া হোক। এবার যেহেতু নতুন পোস্ট ক্রিয়েশনের ব্যাপার, ডিপার্টমেন্টে ফিনান্সের অ্যাপ্রুভাল লাগবে, স্বাভাবিকভাবে একটু সময় লাগে। এটা তো কিছু করার নেই, অনেক রকম টেবিল পেরিয়ে গিয়ে ফিনান্সের নিউ পোস্ট ক্রিয়েশনের জন্য আছে। তাহলে সেই জন্য একটু ডিপার্টমেন্টাল অ্যাপ্রুভাল আসতে একটু সময় লাগছে, কিন্তু ব্যাপারটা এমন নয় যে আনসলভেবল নয়। ব্যাপারটা ডিপার্টমেন্টও জানে, সেটা ডিপার্টমেন্ট সেটাকে ফরওয়ার্ড করে দিয়েছে। আর যা আমাদের অফিসিয়াল প্রসিডিংয়ে যা টাইম লাগে, একটু টাইমের জন্য ডিলে হচ্ছে, এর মানে নয় যে এরা মাইনে পাবে না।
স্যার, এরা বলছে 3-4 মাস ধরে ওরা ঠিক মতন বেতন পাচ্ছে না, কিন্তু আগামীতে এরা আগামী 5 তারিখের মধ্যে যদি এরা ঠিকঠাকভাবে বেতন না পায়, তাহলে ওরা আন্দোলনে নামবে, এরকম একটা।
হাসপাতালে এ ধরনের আন্দোলন প্রথমত করা যায় না, কর্মবিরতি। আর নতুন যেটা রয়েছে যে এখন মানে এই এন্ডটা তো ব্যাপারটা আমাদের এন্ডে নয়, এখন হচ্ছে যা এক্সটেনশন পার্টটা নতুন ওয়ার্ক অর্ডার দিতে হলে আমি দিতে পারতাম। এক্সটেনশন পার্টটা এবার হচ্ছে যেহেতু প্রিন্সিপাল এন্ডে রয়েছে, এবার সেখানে কিছু প্রিন্সিপাল স্যারই হচ্ছে একটু ডিটেলস দিতে পারবেন, হ্যাঁ। যে আদারওয়াইজ আমার মনে হয় না এটা মানে খুব মানে দীর্ঘমেয়াদী সমস্যা, যেটা ওদের বোধহয় কেউ ভয় পাইয়েছে যে ওদের চাকরি থাকবে না, অমুক থাকবে না যতদিন, সেটা নয় ফ্যাক্টটা। ওদের এইটুকু অ্যাসিওর করো, এই জন্য ওরা আরও মানে আরও বেশি টেনশন করছে। হ্যাঁ, আর স্বাভাবিকভাবে 1-2 মাস স্যালারি দেরি হয়েছে ওদের, হচ্ছে একটু কম, অত টাকা হয়তো মাইনে পায় না এরা, ওদেরও প্রবলেম আছে সেটা। তবে আমরা চেষ্টা করছি ডিপার্টমেন্টে ফলো আপ করে, হ্যাঁ, আর্লিয়েস্ট ব্যাপারটাকে মিটিয়ে ফেলতে।
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Cooch Behar.